সন্তানকে আপনি যদি কোরআনের শিক্ষা দিতে পারেন, আপনার সন্তানকে যদি আপনি একজন হাফেজে কোরআন বানান, এই সন্তান বড় হয়েও আপনার দায়িত্ব পালন করবে। অনেক জায়গায় তো শোনা যায় মা বাবা বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আইরে টাকা পয়সা হয়ে যায়, সন্তানের বড় বিল্ডিংও রয়েছে, গাড়ি বাড়ি নারী কোনো কিছুর অভাব নাই। কিন্তু মা বাবা বৃদ্ধ হওয়ার পরে এই মা বাবাকে সন্তানের ঘরে জায়গা দিতে পারে না, মা বাবাকে দিয়ে আসে বৃদ্ধাশ্রমে। আরে কপাল পোড়া, যে মায়ের জন্য এই দুনিয়া দেখা, যে মায়ের দোয়ার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে টাকাওয়ালা বানালেন, গাড়িওয়ালা বানালেন, বড় বাড়িওয়ালা বানালেন, সেই মা আমার ঘরে জায়গা পায় না, আমার মাকে আমি দিয়ে আসতেছি বৃদ্ধাশ্রমে। আয় মা, এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসার পিছনে কারণ রয়েছে। ছোট সময় আপনার উপরে যে দায়িত্বগুলো ছিল আপনি এই দায়িত্বগুলো পালন করেন নাই, এই জন্য আপনার সন্তানও আপনি বৃদ্ধ এবং বৃদ্ধা হওয়ার পরে আপনার সন্তান আপনার দায়িত্ব পালন করে না। আপনি যদি আপনার সন্তানকে একজন মানুষের মতো মানুষ বানাতে পারতেন, আপনি যদি ছোট সময় ওর অন্তরের মধ্যে কোরআনের শিক্ষা ঢুকিয়ে দিতে পারতেন, এরপর কোরআনের শিক্ষার পরে যদি ডাক্তারও হয়, ইঞ্জিনিয়ারও হয়, বড় কোটিপতিও হয়, বড় ব্যবসায়ীও হয়, আপনার এই সন্তানের মধ্যে কোরআনের শিক্ষা থাকার কারণে, আপনার সন্তানের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকার কারণে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে তো দূরের কথা, আপনার পায়ে আইসা পড়ে থাকবে, মাগো তুমি কি খেতে চাও, তোমাকে কিভাবে ভালো রাখতে পারি। এরকম আমার নিজের চোখে দেখা অনেক অনেক ঘটনা রয়েছে। এই কিছুদিন আগের একটি ঘটনা আপনাদেরকে শোনাই। বড় একটি কলেজের প্রফেসর, কোটিপতি একজন সন্তান তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন। বৃদ্ধাশ্রমে এমন অবস্থা, গরমের দিন, মা শুধু কান্নাকাটি করে, কারণ মায়ের উপরে যে ফ্যান টানানো রয়েছিল এই ফ্যানের পাখাটা ভালো ছিল না। কর্তৃপক্ষ 3 মাস পরে সন্তানকে খবর দিল, ভাই আপনার মায়ের অবস্থা বেশি ভালো না, একটু দেখে যান। সন্তান একদিন সময় করে মাকে দেখতে গিয়েছেন। মা এবার সন্তানকে পেয়ে সন্তানকে বুকে জড়িয়ে ধরেছেন আর বলতেছেন, বাবা আমার এই যে মাথার উপরে যে ফ্যান দেখতেছো, এই ফ্যানটা তুমি ঠিক করে দিও। সন্তান এবং অবাক হয়ে গেছে, এবার বলতেছে, মা গো তোমার যে অবস্থা, তুমি তো মনে হয় বেঁচে থাকবে না, তোমার তো মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তাহলে আমি কি করতে ফ্যান ঠিক করে দিয়ে যাব? মা আবার চোখের পানি ছেড়ে বলতেছে, সন্তান, তোকে তো আমি ছোট সময় কোনো কষ্টে রাখি নাই রে বাবা, কখনো তুই কষ্টে থাকবি এমন চিন্তাও করি নাই। তোকে আমি যত পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী তোকে আমি ভালোই রেখেছি। আজ তুই বড় হওয়ার পর তোর ঘরে আমার জায়গা হয় না, আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেলি 3 মাস আগে। এই 3টা মাস আমি এত কষ্টে ছিলাম, এত গরমের পরেও আমাকে কর্তৃপক্ষ ফ্যানটা ঠিক করে দেয় নাই। গরমের মধ্যে আমি এই গরম সহ্য করে করে আজ মনে হয় আমি আর বেঁচে থাকবো না রে সন্তান। আমার মাথার উপর যে ফ্যান রয়েছে এটা তুই ঠিক করে দিয়ে যাস। মা এবার বলতেছে, তুই আমাকে যে নাই বৃদ্ধাশ্রমে দিয়ে গেলি, সময় গুনে গুনে রাখ, এমন একটা দিন আসবে তোর সন্তানও তোকে এই বৃদ্ধাশ্রমে দিয়ে যাবে।